Welcome back to my channel it's Pampa, আপনাদের সকলকে স্বাগত। আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি তো আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার ননদের গায়ে হলুদের ব্লগ। এই যে দেখুন, আমার শ্বশুর মশাই বৃদ্ধি করেছে এবং আমার শ্বশুর মশাই কন্যাদান করেছে। এখন সকাল সকাল মেয়ের বৃদ্ধি হচ্ছে। বৃদ্ধি হয়ে যাওয়ার পরেই সবাই জল ভরতে বেরিয়ে গিয়েছিলাম। এই যে আমার শাশুড়ি নিয়েছে এবার এই কুলোটা, আর মেয়ের মামি নিয়েছে এই কলসি। এই সবাই মিলে এবার গায়ে হলুদের জন্য মানে জল যে ভরতে যায়, গায়ে হলুদের যে চান করা যে জলটা, সেটা ভরতে বেরিয়ে গেছে। আর সবাই ভীষণ মজা করেছে, সবাই নাচতে নাচতে গিয়েছে জল ভরতে। দেখুন আমার পিসি শাশুড়ি, এটা হচ্ছে আমার নিজের পিসি শাশুড়ি, আর ওই যে পিছনের হচ্ছে ওটা আমার জেঠি, মানে জ্যাঠা শ্বশুরের, মানে আমার শ্বশুরের জ্যাঠাতো দিদি, তা বড় দিদি। এই পিসি কিন্তু সবার বড়, কিন্তু এনার্জি ওনার সব থেকে বেশি। কি সুন্দর নাচ করছে দেখুন, আমার শ্বশুরের থেকেও কিন্তু কত বড় বয়সে, তাও কি সুন্দর নাচ করছে। এবার দেখো আমাদের এখানে গ্রাম হলে কি হবে, আমাদের এখানে কিন্তু পুকুর নেই ভালো। এই একটা পুকুর আছে, এই পুকুরটাতে এত শ্যাওলা এত শ্যাওলা যে নামাই যাচ্ছিল না, তাও যেটুকু নিয়ম কাজ না করলে নয় তারাই নেমেছে। আর ভিডিও তো করাই যাচ্ছে না, এখানে একটুও নামা যাচ্ছে না। তো আমার জল ভরা হয়ে গেছে, এবার আমার শাশুড়ি আর আমার ছেলে নাচতে নাচতে আসছে। আর সব থেকে বিয়েবাড়িতে বেশি নেচেছে আমার শাশুড়ি, ওনার এত এনার্জি, উনি এত নেচেছে, আমার শাশুড়ি আর আমার ওই পিসি শাশুড়ি মানে খুব নেচেছে। আর আমিও কম যাই না, আমিও নেচেছি প্রচুর। এই এখন তো চেহারাটা ভারী হয়ে গেছে, তাই ভালো নাচতে পারি না, তাও সবাই টানাটানি করছে, নাচো নাচো। দেখো পিসি শাশুড়ি দেখো সবাইকে ঠেলে বেরিয়ে এসে নাচ করবে সামনে। যাই হোক, খুব ভালোই লেগেছে। পিসি না আসলে মজা হয় না আমাদের কোনো অনুষ্ঠানে। আর আমাদের এমনি এই অনুষ্ঠানে না একটা জিনিস আছে যে অনুষ্ঠানে সবাই কিন্তু খুব মজা করে, এমনি যে শ্বশুর শাশুড়ি এইসব নিয়ে অত মাথা ঘামায় না, অনুষ্ঠানে সবাই খুব মজা করে। তাই দেখো আমার এই পিসি শাশুড়ির ছেলে এবার বোনকে নিয়ে যাবে গায়ে হলুদের জন্য। তাই এখানে নাকি দাদারা কোলে করে নিয়ে আসে, তা ও নিয়েছে কোলে করে, এবার নিয়ে যাবে ওকে গায়ে হলুদের জন্য। তা এখানে আমার এই, যেহেতু আমরা বাংলাদেশের বরিশালের লোক, বিয়েতে নাকি অনেক গান টান হতো, আর এই যে সব দুই পিসি শাশুড়ি আবার গান ধরেছে। তা গান তো আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই না। আবার আমি একটু মজা করছি আমার শাশুড়ির সঙ্গে, আমি মাথায় আবার একটু মানে ছোটো কলসিটা ধরেছি, একটুখানি মাথায় ধরে এবার একটু মজা করলাম। যাই হোক, বিয়ে বাড়িতে খুবই মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে, সবাই ভীষণ হাসি ঠাট্টা মজা করেছে। আর এত মজা হয়েছে যে সত্যি কথা বলতে মানে এখনও মনে হচ্ছে কি আবার যদি একটু বিয়েটা হতো তাহলে আবার একটু মজা করতে পারতাম। তা সেই সময় দেবদানের পরীক্ষা ছিল, ওই একটু টেনশান ছিল, কিন্তু মজা ভীষণই হয়েছে। সবাই কি সুন্দর হলুদ শাড়ি পরেছে, গায়ে হলুদে হলুদ শাড়িটাই বেশি ভালো লাগে। আর আমার এই পিসি শাশুড়ি তো নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, কোনো এনার্জি কম নেই। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, বেশ ভালো ওয়েদারটা ছিল, তাই জন্য বেশ ভালো মজা করা গেছে। তাই এখানে সবাই মানে রেডি হয়ে চলে এসেছে গায়ে হলুদের জন্য।
এবার ছেলের বাড়ি থেকে হলুদ পাঠিয়ে দিয়েছে, এবার সেই হলুদের সঙ্গে মেয়ের বাড়ির হলুদকে বাটা হবে। আর আমাদের নিয়ম হচ্ছে এই বাড়িতে নাকি নিজেদের লোক কেউ প্রথমে হলুদ বাটতে পারবে না, বাইরের কেউ একটু হলুদ বেটে দেবে, তারপরে নিজেদের লোককে বাটতে হবে। তাই এই যে পাশের বাড়ির এক বৌদি প্রথমে হলুদটাকে একটুখানি গিলাটাকে ভেঙে দিল, আর একটুখানি হলুদ আর গিলাটা একসঙ্গে একটু বেটে দিল। তারপরে এবার বাড়ির যে বৌদি আছে তাকে বাটতে হবে। যেহেতু আমি বড় বৌদি আর আমাকেই তাই জন্য করতে হয়েছে, তো এখন আমি বাটছি। আমি তো সেভাবে বসতে পারছি না, কারণ আমার ভীষণ বসতে অসুবিধা হয় এইভাবে। তাও যেহেতু নিয়মের কাজ করতেই হবে তাই করেছি। আর এই হচ্ছে আমার খুড়তুতো এক পিসি শাশুড়ি। এই খুড়তুতো পিসি শাশুড়ি ও কত আনন্দ করছে, কত বয়স হয়ে গেছে দেখো, তাও কিন্তু এদের মনে কত আনন্দ। আমরা এই বয়স পর্যন্ত মনে হয় বাঁচবও না, এত আনন্দ করতেও পারবো না। আবার রাধাকৃষ্ণ সেজেছে, রাধাকৃষ্ণ সেজে নেচেছে। আর আমাকে সবাই শুধু টানাটানি করছে, একটু নাচো নাচো। এবার যখনই একটু বাজনা বাজে আমার শাশুড়ি আমাকে বলে তুমি নাচো পম্পা, আমিও নাচবো। আমার হাত টেনে টেনে ওর মা নাচ করছে। এটা কিন্তু খুব মজা হয়েছে, বেশ ভালোই লেগেছে। আবার আমার এক পিসি শাশুড়ি শাশুড়ির মাথায় কী সুন্দর গাঁদা ফুলের মালা দিয়ে দিয়েছে। আর আমার ছেলেকে তো সবাই মানে সব ঠাকুমা হয়, তাই জন্য হলুদ দিয়ে দিয়েছে বেশি করে, হলুদ টলুদ দিয়ে ওকে নিয়ে নাচানাচি করছে। আমার শাশুড়ি ওরা সব ঠাম্মারা ওকে নিয়ে নাচানাচি করছে, কিন্তু ও সেরকম বোঝে না, তাও করেছে আনন্দ। যে হোক পরীক্ষা ছিল, তাও একটু টেনশান ছিল বেচারার, যাই হোক ভালোই করেছে, আনন্দ করেছে। আর এই শাশুড়ি, এই যে আমার সেজো কাকি শাশুড়ি, এই সেজো কাকি শাশুড়িরই মেয়ের বিয়ে। তাও দেখো মেয়ের বিয়েতে মায়ের কত নাচ, দেখেছো? আজকালকার দিনের দিনকালই পাল্টে গেছে, মেয়ের বিয়েতে মাই বেশি নাচে, ভালোই লাগছে বেশ। আর আমার হচ্ছে দেওর কিন্তু পিসি শাশুড়ির ছেলে, আমি একটু হলুদ লাগিয়ে দিয়েছি, আর বিয়ে হয়নি কিন্তু, তোমরা যদি মেয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানিও, মেয়ে থাকলে দেওরকে বিয়ে দেবো। তাই দেখো এবার সব বোনেরা মিলে বৌদিরা মিলে হলুদ লাগাবে। মেয়েও কত নাচ করছে, বেশ ভালো হয়েছে। কোনো বেশ কষ্ট নেই, দুঃখ নেই, না থাকাই ভালো। আজকালকার বিয়ে মানেই আনন্দ, সাজগোজ সব কিছু। সবাই মিলে বৌদিদের সাথে নাচতে নাচতে বিয়ে করলো, বেশ ভালো লাগছে দেখতে। আর তোমরাও কিন্তু কমেন্ট বক্সে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, নতুন নতুন ভিডিও, বিয়ের ভিডিও। তোমাদের কেমন লাগছে, যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও, তাহলে তোমাদের সাথে আরও বিয়ের ভিডিও কিন্তু শেয়ার করব। তাই এখানে সব বোনেরা মিলে ফুল ছিটিয়ে দিল। আজ তবে আসি, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.